সবুজে ঘেরা শান্ত একটি গ্রাম মহেশখালী। এ গ্রামেই থাকতেন গরিব কৃষক মোকসেদ আলী। মোকসেদ আলী অন্যের জমিতে কাজ করতেন আর ঘরের লক্ষ্মী স্ত্রী বাড়িতে হাঁস মুরগি লালন পালন করতেন। একদিন তার স্ত্রী তাকে ডেকে বলেন,
ওগো শুনছ, এসে দেখো আমাদের মোটা মুরগি সোনার ডিম পেড়েছে।
কি? কই দেখি দেখি। মাশাল্লাহ, এই বুঝি সৃষ্টিকর্তা আমাদের দিকে তাকালেন।
হ্যাঁ গো, ঠিক বলেছ। তোমাকে আর অন্যের জমিতে কাজ করতে হবে না। এই ডিম বিক্রি করেই সংসার বেশ চলবে।
হ্যাঁ গো গিন্নি, ঠিক বলেছ, আমাদের আর অভাব থাকবে না।
এইভাবে প্রতিদিন মুরগিটা একটি করে ডিম দিতে থাকে আর মোকসেদ আলী সেই ডিম বিক্রি করে ব্যাগ ভরে ভরে বাজার করেন। তাদের সংসার যেন বেশ চলছে। এদিকে গ্রামের লোকজন কিছু বুঝতে না পারায় একে অপরকে বলেন,
কি রহিম মিয়া, ইদানিং দেখছি মোকসেদ আলী কাজেও যায় না, আবার ব্যাগ ভরে ভরে বাজার আনে। কি ব্যাপার, সোনার ডিম পেয়েছে নাকি?
লোকজনের কথাগুলো মোকসেদ আলী পাশে থেকে সব শুনতে পেলেন এবং বাড়িতে এসে তার স্ত্রীকে ডেকে বলেন,
ও গিন্নি, শুনছ? আমাদের সোনার ডিমের কথা লোকজন সবাই শুনে গেছে। এক কাজ করতে হবে, রাতে মুরগিটাকে সরিয়ে রাখতে হবে। বলা তো যায় না, কেউ যদি চুরি করে।
হ্যাঁ গো, ঠিক বলেছ।
এবার রাতে মুরগিটাকে অন্য রুমের এক কোণায় রাখলেন। এদিকে ওই গ্রামের পাশের জঙ্গলে থাকত এক চতুর শেয়াল। খাবারের জন্য সে গ্রামে এসে মাঝে মাঝে মুরগি চুরি করত। ঘটনাক্রমে সেই রাতে শেয়াল ঢুকে পড়ে মোকসেদ আলীর বাড়িতে। তারা সবাই গভীর ঘুমে ঘুমিয়ে থাকায় শেয়াল মুরগি নিয়ে চলে গেলেন। আর শেয়াল বললেন,
ও, আজ মুরগিটাকে মজা করে খাবো। ও, সেই স্বাদ!
হায় হায়, এ কি হয়ে গেল? মোটা মুরগিটা দেখছি না তো। হায় হায়, সর্বনাশ হয়ে গেল। ইস, বড় ক্ষতি হয়ে গেল। এখন কি হবে আমাদের?
কৃষকের স্ত্রী বুঝলেন এটি শেয়ালই চুরি করেছে। এরপর শেয়ালকে ধরার জন্য একটি ফাঁদ বের করলেন। ওহ, সেই স্বাদ! আজ রাতে আবার মুরগি নিতে যাব। শিয়ালের চোখে লোভ আর ধূর্ততা। এদিকে কৃষক ও তার স্ত্রী শিয়ালকে ধরার জন্য প্রস্তুত হয়ে আছেন। যেই শিয়াল ঘরে ঢোকে আর অমনি শুরু হয়ে গেল ধাপুস ধুপুস।
পিট্টি খেয়ে শেয়াল কাকতি মিনতি করে বলেন, আমাকে ছেড়ে দাও, আমার ভুল হয়ে গেছে, আর কোনো দিন মুরগি চুরি করব না, আমাকে ক্ষমা করো, আর চুরি করব না। অবশেষে শেয়ালের কাকুতি মিনতি দেখে কৃষক ও তার স্ত্রীর শেয়ালকে ছেড়ে দিলেন এবং অনেক দূরে রেখে এলেন। কিন্তু সোনার ডিম হারানোর ব্যথা তারা যেন ভুলতেই পারছেন না।